আজকে এই ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমার এই ভিডিওতে থাকছে স্যান্ড আর্ট মিউজিয়াম, কোণার্কের সূর্য মন্দির, নন্দনকাননের চিড়িয়াখানা, তার সাথে থাকছে খণ্ডগিরি।
সকলকে সুপ্রভাত। আজ আমাদের পুরীতে তৃতীয় দিন, আর আজকে হচ্ছে 3 জুলাই 2025। আর আজকে সারাদিনের যে ট্যুর হবে সেটা মোটামুটি 12 ঘন্টার ট্যুর হবে। সকালবেলা এখন বাজছে 7:30, আমরা বেরোচ্ছি 7:30টার সময়, আর ফিরতে ফিরতে মোটামুটি রাত 7:30 কি 8টা বাজবে। তো চলুন যাওয়া যাক। আজকে সারাদিনের জন্য আমরা এই দাদার গাড়িটি বুক করে নিয়েছি, যেটা আমাদের পড়লো 3500 টাকা। আর্ট মিউজিয়ামে ঢুকেই বাঁ দিকে টিকিট কাউন্টার, যেখানে টিকিট মূল্য, প্রবেশ মূল্য হচ্ছে 40 টাকা প্রতিজন।
এখানকার প্রত্যেকটি মূর্তি বালি দিয়ে তৈরি করা, যা হাত দিয়ে বানানো। প্রতিটি মূর্তির কাজ দেখলে মন ভরে যায়। কারুকার্য এত সুন্দর, এত নিখুঁত, যা বলে প্রকাশ করা যায় না।
চলুন এখন বেরিয়ে পড়া যাক। নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আমাদের সান টেম্পল। যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি মেরিন ড্রাইভ, সেই রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে কাজু গাছ আছে, কিন্তু দাম এখানে একই রকম। আমরা যেখানে 800 টাকা 900 টাকা করে কেজি কিনি, এখানেও সেম 800-900 টাকা করে কিলো। এমন নয় যে গাছ বেশি থাকার জন্য এখানে কাজুর দাম কম, কিন্তু পুরো কাজুর বাগান, দুদিকে পুরো কাজুর বাগান।
আমরা এখন পৌঁছালাম, এটা হচ্ছে বালি গাই স্কোয়ার, আর তার ঠিক ডান দিকে যাবে কোণার্ক, আর সোজা যাবে গোপা। এখানে নোয়াপাড়া গোপা হচ্ছে 18 কিলোমিটার, আর ডান দিকে হলো কোণার্ক 22 কিলোমিটার, এই চকের থেকে ডান দিকে। এখন এই জায়গায় নেমে ব্রেকফাস্টটা করে নেব। সকালে শুধু চা খেয়ে বেরিয়েছিলাম। সোলা পোমা টি স্টল, আর এটা হচ্ছে হোটেল গ্রিনল্যান্ড। চলুন যাওয়া যাক।
তাড়াতাড়ি সিটটা নিয়ে নাও।
ব্রেকফাস্টটা করে নিই এখানে সকালে। আসো। সামনে আমার যে রাস্তা আছে সেই রাস্তার দৃশ্য অসাধারণ। দুদিকে গাছ আর মাঝখান দিয়ে পরিষ্কার রাস্তা চলছে। ডান দিকে সমুদ্র, যা দেখা যাচ্ছে না এখন, এখান থেকে 1.5-2 কিলোমিটার দূরে হবে। আমরা কিছু দূর এগিয়ে গিয়ে সেই সমুদ্র দেখতে পাবো, আর সাথে দেখতে পাবো চন্দ্রভাগা বিচ। কিছু দূর গিয়েই আছে, সেটা দেখিয়ে দেবো। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি পুরী এসে যদি ভুবনেশ্বর আসতে চান তাহলে আমাদের এই জট্টুদা আছে, জট্টুদার সাথে আপনি কন্ট্যাক্ট করে নেবেন। আমি ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনাকে খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবে। এখন চলুন রাস্তাটা উপভোগ করতে করতে যাই, অসাধারণ রাস্তা। আমরা এখন যেখানে এসেছি এটা হচ্ছে চন্দ্রভাগা নদী, যে এই নদীটা গিয়ে সমুদ্রে পড়েছে। এই চন্দ্রভাগা বিচ দেখালাম আপনাদেরকে। চন্দ্রভাগা বিচ থেকে বেরিয়ে দুপাশে ঝাউ গাছের সারি।
আমরা এখন সূর্য মন্দির রোড পৌঁছে গেছি। এটাকে বলে সূর্য মন্দির রোড, আর সামনে সূর্য মন্দির। সান টেম্পল পৌঁছে তার ডান দিকে পার্কিং আছে। সূর্য টেম্পলে ঢুকে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টারে যদি আপনি টিকিট কাটতে চান বা ভিড় যদি থাকে, তাহলে আপনি ঢুকেই বাঁ দিকে, এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর তার ঠিক বাঁ দিকে স্ক্যানার আছে। এই স্ক্যানারের মধ্যে আপনি গুগলে স্ক্যান করে দিয়ে পেমেন্ট করতে পারবেন।
এই সূর্য মন্দির 1238 খ্রিস্টাব্দে পূর্ববঙ্গীয় রাজা শ্রী নরসিংহ দেব দ্বারা নির্মাণ করা হয়েছিল। মন্দিরটি সূর্যদেবের রথের আকৃতিতে তৈরি করা হয়েছিল, যার 12টি ঘোড়া আর 24টি চাকা লাগানো ছিল। এই 24টি চাকার পূর্ব দিকে থাকা 12টি চাকা দিনের সময় বোঝায় আর পশ্চিম দিকে থাকা 12টি চাকা রাতের সময় বোঝায়। মন্দিরের সিঁড়িতে এখনও 800 বছর পুরনো লোহা দিয়ে তৈরি আর্থিংয়ের পাত লাগানো আছে, যা মন্দিরকে বজ্রপাত থেকে রক্ষা করে। আজ থেকে 800 বছর আগে যখন মন্দিরটি তৈরি হয়েছিল, সেই সময় সিমেন্ট ছিল না। তাই পুরো মন্দিরটি পাহাড় থেকে পাথর কেটে সেই পাথর লোহার ক্লিপের সাহায্যে একটার সাথে আরেকটা লাগিয়ে তৈরি করা হয়েছিল। আর এই লোহার পাত বা ক্লিপগুলো যাতে পাথরকে আটকে রাখতে পারে, তার জন্য মন্দিরের চূড়োয় একটি 52 টন ওজনের শক্তিশালী চুম্বক স্থাপন করা হয়। এই চুম্বকটি পাশে থাকা সমুদ্রে চলাচল করা জাহাজের নাবিকের কম্পাস নষ্ট করে দিকভ্রান্ত করার জন্য পরবর্তীতে এই চুম্বকটি নষ্ট করে দেওয়া হয় এবং তার ফলে মূল মন্দিরটি ভেঙে পড়ে। দুর্ভাগ্যের কথা হচ্ছে, আজ পর্যন্ত এই মন্দিরে কোনো পূজা হয়নি।
আমরা এখন কোণার্কের সূর্য মন্দির দেখে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাব লিঙ্গরাজ মন্দিরে, ভুবনেশ্বর। আমরা এখন পৌঁছে গেছি লিঙ্গরাজ মন্দিরে। এই লিঙ্গরাজ মন্দিরে মোবাইল বা ক্যামেরা কিছু নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই আমাকে মোবাইল ক্যামেরা সব কিছু গাড়িতে রেখে যেতে হবে। আমি দেখাতে পারবো না ভিতরে কিছুই, তো বাইরে থেকে যতটুকু দেখা যায় সেটুকু দেখিয়ে দিচ্ছি। আমরা যে সূর্য মন্দির দেখলাম, তারপরে এই লিঙ্গরাজ মন্দির দেখলাম, এই মন্দিরগুলো দেখার মাঝখানে যে রাস্তাগুলো দিয়ে আমরা ক্রস করেছি সেটা কিন্তু ভুবনেশ্বরের ভিতরে ঢুকতে হয় না। আমরা ভুবনেশ্বরকে বাইপাস রেখে সেই রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি।
গাড়ি করিবে ঘুরবে।
না, আমরা এখন চলে এসেছি নন্দনকানন। এখানে গাড়ির জন্য লাইন দিতে হচ্ছে, সিরিয়াল ওয়াইজ গাড়ি পাওয়া যাবে। তারপরে একটা গাড়ি লাইন দেওয়া আছে এখানে। আমরা যাব আর সিরিয়াল হিসেবে এক এক করে উঠবো আমরা। এটাকে বলে কাঠবেড়ালি বাঁদর।
আর এই বাঁদরটা ছোট।
মুখে কালো লিপস্টিক, ফ্রেঞ্চ কট দাড়ি, হাতে মেহেন্দি, চোখে কাজল। স্কুলের মধ্যে কাঠবিড়ালি বান্দর বলা যায়। 15 বছর আয়ু, 12 বছর হয়ে গেছে।
এর আয়ু 15 বছর না? আর মুখের মধ্যে মনে হচ্ছে পুরো লিপস্টিক লাগানো। শরীর আবার হলুদ, পা হলুদ। কাঠবিড়ালি বাঁদর।
লোক লগাইব, লোক লগাইব।
নন্দনকানন ঘুরছি, এখন দেখলাম রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ, বিশাল বড়। আমরা নন্দনকানন দেখতে দেখতে বৃষ্টি চলে আসলো, আর সেই বৃষ্টিতে ভিজেই যতটুকু দেখা যায় তা দেখলাম। এখন কিছু কথা বলে রাখি, নন্দনকাননের মধ্যে যদি আপনারা যান, যদি শুধু পায়ে হেঁটে ঘুরতে চান তাহলে আপনার 50 টাকা করে টিকিট পড়বে। আর যদি পায়ে হেঁটে না ঘোরেন, আপনি ইলেকট্রিক গাড়ি নিতে পারেন। সেই ইলেকট্রিক গাড়ি আপনার পার হেড 80 টাকা করে নেয়। আমরা সাতজন ছিলাম, আমরা পার হেড না নিয়ে আমরা একটা প্যাকেজ বুক করলাম, যার মধ্যে গাইড প্লাস ইলেকট্রিক গাড়ি এসবই ইনক্লুড ছিল। আমাদের থেকে 1380 টাকা নিয়েছিল। বৃষ্টি পড়ছে, কি করব, উপায় তো নেই, তাই আমরা ছাতা ভাড়া নিয়ে নিয়েছি। একটা ছাতা আমাদের কাছে 25 টাকা করে পড়লো, চারটে ছাতা নিলাম, চারটা ছাতা 100 টাকা পড়লো। এখন এখানে টিকিট কাটতে হবে।
এই হচ্ছে এন্ট্রি। আর এখানে এসেই বাঁদিকে আপনারা ছাতা ভাড়া পেয়ে যাবেন। এই যে দোকানগুলো দেখা যাচ্ছে, এই দোকানগুলোর মধ্যে ছাতা ভাড়া পেয়ে যাবেন আপনারা। উধার মে টিকিট। এই হচ্ছে টিকিট কাউন্টার। ক্যাশ ইন্ডিয়ান 25 টাকা, ইন্ডিয়ানের জন্য পড়বে 25 টাকা করে, আর ফরেনারদের জন্য 300 টাকা। আমাদের টিকিট নিল 25 টাকা করে পার হেড। এই এখন আমরা ঢুকছি, আর বন্ধ হয়ে যায় 5টা 45-এ।
রে রে না রে না আ রে দে না রে না রে না রে না দে রে রে রে।
আজকে আমাদের ঘোরা কমপ্লিট। অনেক কিছু অসমাপ্ত থেকে গেল, যা কাভার করতে পারলাম না বৃষ্টির জন্য। ভালো থাকবেন সবাই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে।
দে রে রে। না।